এক একটি মিষ্টি প্রায় এক হাত লম্বা, আর দাম হাজার টাকা। ঠিকই শুনছেন, একদমই তাই। পূর্বস্থলী এক নম্বর ব্লকের দোগাছিয়া দোল মন্দিরকে কেন্দ্র করে দোলের সময় যে মেলা বসে, সেখানে গেলে এই দৃশ্য চোখে পড়বে। এই গ্রামের প্রধান উৎসব হলো রায়চৌধুরী পরিবারের দোল উৎসব। মূলত পারিবারিক উৎসব হলেও ধীরে ধীরে এই উৎসব গ্রামের উৎসবে পরিণত হয়েছে। গ্রামের দোল মন্দিরে সেই উৎসব উপলক্ষে প্রতি বছর চার দিনের জন্য এই মেলা বসে। এই মেলাকে কেন্দ্র করে দোগাছিয়া সহ আশেপাশের সব গ্রাম, এমনকি দূর দূরান্ত থেকে আসা মানুষজনের আবেগও চোখে পড়ার মতো। আর বর্তমানে এই মেলার আকর্ষণ হলো মিষ্টি। তথ্য অনুযায়ী এই উৎসবের বয়স প্রায় পাঁচশো ছত্রিশ বছর। এই মেলায় যেমন হাজার টাকার মিষ্টির চাহিদা আছে, তেমনই রয়েছে পাঁচ টাকা দামের মিষ্টি। মেলার মূল আকর্ষণই হলো হরেক রকমের মিষ্টি। চার দিনের এই মেলা দেখতে এখানকার বাসিন্দাদের বাড়িতে আত্মীয় স্বজন আসেন। তাদের এই মেলার মিষ্টি দিয়ে আপ্যায়ন করাই এখানকার রীতি। দু হাতে করে গামলা থেকে তুলতে হয় এই মিষ্টি। এতটাই বড় এই মিষ্টি যে এক হাতে করে তোলা সম্ভব নয়। বিরাট আকারের এই একটা মিষ্টিতেই পরিবারের সকলের পেট ভরে যাবে। দোল উৎসবকে কেন্দ্র করে দোগাছিয়ার এই মেলা এখন মিষ্টি মেলা নামে পরিচিত হয়ে উঠেছে। প্রতি বছর এখানে পাঁচ টাকা থেকে হাজার টাকা দামের মিষ্টি কিনতে ভিড় করেন ক্রেতারা। গ্রামের জমিদারদের বানানো নাট মন্দির, দোলমঞ্চ, দুর্গা মণ্ডপ, মদনমোহন মন্দির, পুকুরের ধার ধরে ষোড়শ শিব মন্দির পুরনো বাংলার টেরাকোটা শিল্পের উজ্জ্বল নিদর্শন বহন করে চলেছে। রায়চৌধুরী পরিবার সূত্রে জানা যায়, মদনমোহন, গোপীনাথ, রাধাকৃষ্ণ, কেষ্টচন্দ্র ও দশমা নামে পাঁচটি বিগ্রহ তাদের পারিবারিক মন্দিরে পূজিত হয়। আগে পাঁচটি মূর্তিই ছিল কোষ্ঠী পাথরের। বছর পঞ্চাশ আগে দশমা মূর্তিটি চুরি হয়ে যায়। তারপর পরিবারের উদ্যোগে দশমা দেবীর ধাতব মূর্তি তৈরি করা হয়। পারিবারিক রীতি অনুযায়ী এই দোল উৎসব চলে চার দিন। এই চার দিন ভোরে দশমা বিগ্রহ বাদে বাকি বিগ্রহগুলিকে এক এক করে এক এক দিন দোল মন্দিরে নিয়ে আসা হয়।
পালকি করে। রাত পর্যন্ত সেখানে পুজো চলে। সন্ধ্যায় হয় আতশবাজির প্রদর্শন। পুজো শেষ হওয়ার পর বিগ্রহকে আবার মন্দিরে রেখে আসা হয় চতুর্দোলায় করে। পারিবারিক পুজোর রীতি বাদ দিলেও দোগাছিয়ার দোল উৎসব বিখ্যাত মিষ্টির জন্য। সারা দিন রাত ধরে কারিগররা এই মিষ্টি বানান। বড় সাইজের মিষ্টির জন্য প্রথমে ওজন করে ছানা ভাগ করে নেওয়া হয়। তারপর মিষ্টির আকার দিয়ে রসের মধ্যে কড়াইতে জাল দেওয়া হয়। চার পাঁচ ঘন্টা ধরে জাল দিয়ে তৈরি করা হয় এই বড় আকারের মিষ্টি। একটা বড় কড়াইতে পাঁচশো টাকা দামের মিষ্টি একসাথে চারটে থেকে পাঁচটা তৈরি করা যায়, এর থেকে বেশি আর তৈরি করা যায় না। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কতগুলি কড়াইতে একসঙ্গে মিষ্টি তৈরি করা হচ্ছে। আর এই মিষ্টি বানানো দেখতেও প্রচুর লোক এখানে আসে।
এগুলো কত দামের দামের মিষ্টি আছে আপনাদের?
এটা দুশো টাকা দাম, এটা দুশো টাকা।
এটা দুশো টাকা। আর এই যে মিষ্টিগুলো যে বানাচ্ছেন, এত বড় বড় মিষ্টি, এগুলো ছানাগুলো কি আন্দাজের নেন নাকি না মেপে নিতে হয়?
হ্যাঁ, না মেরে মেপে করতে হয়, প্রত্যেকটা ছাড়া মেপে মেপে
প্রত্যেকটা ছানা মেপে মেপে ভাগ করতে হয়। আর ওই দুশো টাকায় হাইস্ট নাকি আরও আছে?
আছে। পাঁচশো আছে,
পাঁচশো টাকা দামের কোনগুলো?
এই একটা আছে, এই একটা আছে।
এটা পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা
আচ্ছা আচ্ছা, এগুলো আন্দা এগুলো মেপে পুরো ছানা পুরো আলাদা আলাদা করে করে নিয়ে একটা মিষ্টি একটা কড়াইয়ে তো মনে হয় বেশি বানানো যায় না, চার পিস বানানো যাবে
করেছে। একটা কড়াই চার পিস দেবে, চার পিস পাঁচ পিস, যেরকম কড়াই সেরকম মাল ধরবে।
বড় কড়ায়।
কত টাইম লাগে,
একটাই মিষ্টি বানাতে কতক্ষণ টাইম লাগে মোটামুটি?
এটা মোটামুটি তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা লাগে।
জাল দিতে হয় কতক্ষণ?
হ্যাঁ, চার ঘন্টা লাগে লাগে তো।
চার ঘন্টা জাল দিতে হবে, তো তাহলে তো অনেকক্ষণ টাইম লাগে। আচ্ছা, এর মধ্যে কী কী দেন মিষ্টিতে?
কী কী দেওয়া থাকে?
এর ভেতরে আছে ময়দা, অল্প অ্যারারুট আর ময়দা
আচ্ছা আচ্ছা, ছানা দেওয়া থাকে।
আর ছানা।
আচ্ছা,
ওগুলো দেওয়া থাকে বাঁধনের জন্য,
ওটা বাঁধনের জন্য, এটা মানে বাঁধন আটকানোর জন্য না, শুধু ছাড়াই থাকবে ময়দা অল্প
ময়দাটা শুধু ছানায় তো বাঁধন থাকবে না, সেজন্য ওই ময়দা অল্প দিতে হয়।
আর অন্য কিচ্ছু দেওয়া থাকে না।
আচ্ছা আচ্ছা, আর তাছাড়া আর অন্য কিছু থাকে না এর মধ্যে, পুরো রসে ফুটবে।
না, তাছাড়া অন্য কিছু না। এবার এবার রসে ফুটবে, রসে ফুটবে।
আচ্ছা আচ্ছা,
বিক্রি হয়, সব নিয়ে যায়।
এখানে বিক্রি হয় কেমন মোটামুটি? ভিড় কেমন হয়?
এরকম ভালোই ভিড় হয়,
বিক্রি হয়ে যায় সব? অনেক দূর থেকেও তো লোক আসে এখানে।
বহু দূর থেকে লোক আসে।
আচ্ছা আচ্ছা,
আমরা কলকাতা, হাওড়া, দিল্লি, বোম্বে পর্যন্ত মাল চলে যায়।
ওখান থেকে এমনি সারা বছর তো এগুলো হয় না এগুলো?
হ্যাঁ, সারা বছর এখানে তো শখের জন্য নিয়ে এবার শখের জন্য নিয়ে দোলের মেলা।
আচ্ছা আচ্ছা, দোলের মেলাতে। আপনার কি বাড়ি এখানে নাকি?
আমার না, আমার বাড়ি হচ্ছে চামুল বাড়ি।
মিষ্টি ছাড়াও মেলায় আরও অনেক রকমের দোকান বসে ও বাচ্চাদের বিভিন্ন রাইডও বসে। যাই হোক, সময় করে একদিন ঘুরে যেতেই পারেন এই মেলায়। মেলার আনন্দ উপভোগ করতে পারেন আর সাথে করে বাড়ি নিয়ে যেতে পারেন একটা পেল্লাই সাইজের মিষ্টি, যা দিয়ে পরিবারের সকলের পেটও ভরবে আর তার সাথে আনন্দও হবে।
আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।